এই আমার কাছে এখন একটা চিরকুট এসেছে, এই যে দরদ দিয়ে যে চিরকুটটা আমাকে এখানে দিয়ে পাঠিয়ে গেছে, যে ক্লাস 5-এর বাচ্চাকে স্কুলে ভর্তি করতে গেলে লটারি করতে লাগছে, আর সেই লটারিতে ওই বাচ্চাটার যদি নাম না ওঠে তাহলে সোনারপুর থেকে নরেন্দ্রপুর হল্ট হয়ে শিয়ালদাতে চলে যেতে হবে, আর শিয়ালদা থেকে হাওড়া অবধি বাসে চলে যেতে হবে, আর হাওড়াতে একটা দূরপাল্লা ট্রেন ধরে রাজ্যের বাইরে চলে যেতে হবে, কারণ তার লেখাপড়ার দায়িত্ব পশ্চিমবঙ্গের রাজ্যের সরকার নেয়নি, তাকে একটা বাচ্চা বয়সে পরিযায়ী শ্রমিক হয়ে যাবার দায়িত্ব নিয়েছে সরকার। যদি এটা না চান তাহলে আপনাকে আপনার বুথে কথা বলতেই হবে। আজ আপনারা সমাবেশে এসছেন, ভোট হবে, শপথ গ্রহণ হবে, দিল্লিতে কেউ না কেউ একজন সরকার তৈরি করবে, लेकिन कौन जीत सकता है अगर ये सोचकर ভোট करेंगे তো এই ছেলেটার কপালে আপনি কিন্তু স্ট্যাম্প মেরে দেবেন, এই ছেলেটা আর স্কুলে মিড ডে মিল খেয়ে লেখাপড়া শিখতে পারবে না, ইট ভাটা নইলে অন্যের রাজ্যে পড়ে থাকবে আর ডেড বডি হয়ে মায়ের কাছে আসবে সৌরভ মিদ্যার মতো। কি চান আপনারা? কি চাইছেন? এখানে অনেক কথা বলা যেতে পারে, কিন্তু ভোট তো পাড়াতে আর বুথে হবে।